দেখো একটা জিনিস নিয়ে এসেছি,
দেখি কি এনেছো।
কি বলো তো এটা?
ভুট্টা,
ভুট্টার খই এটা।
ভুট্টার খই?
হ্যাঁ দেখো কিরকম মশলা মাখিয়ে নিয়ে এসেছি, দেখেছো আগে?
না, এরকম দেখিনি।
এই দেখো কিরকম লাল লাল, দেখেছো? হলুদ হলুদ মশলা মাখানো একেবারে।
হ্যাঁ, কি সুন্দর।
দেখো বন্ধু কত সুন্দর, দেখো মশলা মাখানো নিয়ে এসেছি। বাজারে গেছিলাম এইমাত্র, বাজারে গিয়ে আন্টি এটা খুব ভালোবাসে, একদম গরম গরম ভাজছিল, আমি নিয়ে চলে এসেছি। তা গরম গরম ভাজা চট করে দেখা যায় না আর কি, সব দোকানে পাওয়া যায়, প্যাকেট করা থাকে আগের থেকে।
আগে ঢালো, আগে ঢালো।
তর্স হয়েছে না বন্ধুরা, তর্স হয়েছে না,
হুম, বাবা
পুরো
দেখো বন্ধুরা কি এনেছে।
মশলা দিয়ে ওই যেটাকে অনেকে বলে মাকই খই, ভুট্টার খই যেটা, সেই খইটা এই মশলা দিয়ে দিয়েছে একবার এত সুন্দর করে।
এটা কিন্তু আলাদা একটা স্বাদ আছে,
দেখ গরম,
আর গরম না হলে ভালো লাগে না খেতে।
সত্যি দারুণ স্বাদ লাগছে। ও
মশলাটা বেশি ভালো লাগছে।
উজ্জ্বল সুমি ওখান থেকে দেখছে, বলছে কাকু খায়, কাকি আন্টি মানে কাকু কাকিমা খাচ্ছে, আমাদেরকে দেখিয়ে দেখিয়ে।
হ্যাঁ, সুমি উজ্জ্বল যে কত কিছু খায়, হ্যাঁ তা আমরা তো বসে বসে দেখি।
ওই বন্ধুরা এটা তো এত মশলা না, কাশি পাচ্ছি জানো তো।
না, ওকা ওরা দিয়ে খায়, সত্যি কথা বললাম, ওরা দিয়ে খায়।
উজ্জ্বল সুমি তোমাদেরকে বলছি, এটা কিন্তু ভীষণ গরম গরম একেবারে জানো তো, মানে অ্যাকচুয়ালি এখান থেকে তোমাদের ওখানে যদি নিয়ে যাই।
আরে লোভ সামলাতে পারছে না। পাশে মনে হয় কৌশিকও আছে, তাই না সুমি? থাকলে বলো কেমন।
আর সুস্মিতা আর দাদুভাই তোমাদেরকে বলছি, দেখি মশলার চোটে মশলার চোটে কাশি উঠছে, মশলাটা সত্যি এত ভালো।
কাশি উঠে গেছে,
আর দাদুভাই সুস্মিতাকে বলছি, এটা এত গরম, কিন্তু তোমাদের ওখানে যে নিয়ে যাবো আমি, তখন কিন্তু গরমটা থাকবে না, গরমের গরমের টেস্টটাই কিন্তু আলাদা।
গরমটা থাকবে না, ঠান্ডা হয়ে যাবে, তখন টেস্টিটাই খারাপ হয়ে যাবে।
তোমাদের ওখানেও পাবে, গরম পাবে না, ওই আশেপাশের দোকানে প্যাকেট করা থাকে আর কি, সেটা ঠান্ডা, ওটার টেস্ট কম। এটা সদ্য গরম মশলা দিয়ে দিয়েছে তো, এই জন্য মশলার সময় খাচ্ছি কাশি পাচ্ছে আর কি। তা আমাদের এখানে আসলে গ্যারান্টি দিতে পারবো না খাওয়াতে পারবো কিনা, কারণ যেই যেই গাড়ি যেই গাড়িটা আসে সেই গাড়িটা সবসময় থাকবে কিনা আমি জানি না তো, এই জন্য বললাম।
সত্যি সবসময় বসে না।
কিন্তু সাহায্যে এটা শেয়ার মানে তোমাদের খাওয়াতে বলে আমার ভালো লাগতো, কিন্তু ওই শেয়ারটা করছি এই কারণেই, মানে তোমরা যেন আনন্দ পাও আর কি। সত্যি এত ভালো বলে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের কথা বলছি বারবার।
দেখো গিয়া সবাই বসে আছে সুমিতের বাড়িতে, সুস্মিতা, রাজি সবাই বসে আছে, নাতি পাতি সব বসে আছে।
রাজীব আর রাজীব মনে কিছু করো না, আমার পক্ষে দেখো রাজীব, আমার একটু অপারগ, আমি তোমাদের ওখানে
আমার কোনো দোষ নেই কাকু।
গরম গরম আমি নিয়ে যেতে পারবো না, জানো তো। আর বৌদি আপনি কিন্তু নজর দিয়েন না।
দাদা তো বসে বসে দেখছে, আর জজ সজল হচ্ছে হাসছে বসে বসে, কাকু খাচ্ছে আমাদের দিল না।
না দাদা দেখেছো তোমাদের কাকিমা কি বলছে, আমি কিন্তু এরকম কথা বলছি না কিন্তু, ঠিক আছে? সত্যি টেস্ট জানো তো, কিছু বলার নেই আমাদের। হ্যাঁ বন্ধুদের বলছি এবার, বন্ধুরা তোমরা এই ভুট্টা খইটাকে কেমন খেতে ভালোবাসো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে আর কি। আর সবচেয়ে বেশি ভালো লাগে কি জানো তো, এই গরম গরম যে মশলা দেওয়া না, এটা টেস্ট সত্যি অতুলনীয় একেবারে, কিছু বলার নেই আর একেবারে।
ওটা সবচেয়ে বেশি। আর মশলাটা খেতে ইচ্ছেই করছে কিন্তু।
তবে তবে আমি আগে অনেক খেয়েছি, এই গরমটা পাইনি, পাওয়া যায় না চট করে আর কি। যারা পায় তো পাই, আমি পাইনি আর কি। এই গরম গরম এটা এত স্বাদ লাগছে, বারবার বলতে একই কথা বারবার বলছি, তোমাদেরও বিরক্ত লাগছে, কিন্তু আমি আনন্দ চড়ে বলি। আর একটা কথা জানো, তোমাদের আঙ্কেল যেটা ভালো লাগে সেটা বারবার বলে, এটা আঙ্কেলের দোষ আর কি। তা আর কিছু বলবো না, এটা মজা করে এখন খেয়ে নিই, তোমাদেরকে দেখাবে, তোমাদেরও খারাপ লাগবে, তা খেয়ে নিই। তা এখন টাটা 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 টাটা।